হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Unlimited Gaming Official. তো বন্ধুরা চলে আসলাম কিন্তু আজকে একটা ব্র্যান্ড New video নিয়ে। তো বন্ধুরা এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আমরা শিখতে পারবো ব্যবসা কিভাবে করতে হয়, মানে কম বাজেটে ভালো কিভাবে আমরা ব্যবসা বাড়াইতে পারবো। এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আমরা দেখাই দিব যে আমরা কিভাবে অল্প বাজেটে ভালো একটা ব্যবসা করতে পারি। তো বন্ধুরা চলে আসলাম কিন্তু আমরা আজকে গেমের ভিতর। তো আগে এইগুলো কিন্তু আমাদের ক্লিন করতে হবে। এটা কিন্তু আমাদের মেইনলি অফিস, আপনাদের একটু অফিসটা দেখাই ভালো করে। তো দেখেন এই car for sale. তো আমরা কিন্তু এই যে ময়লাগুলো পড়ে আছে এগুলো কিন্তু আমাদের আগে পরিষ্কার করতে হবে। তো চলেন আমরা এগুলো পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করা শেষ হলে কিন্তু আমাদের গেমটা কিন্তু আমরা কিন্তু ব্যবসা করতে পারবো। তো এখানে ঢুকলে কিন্তু আমাদের $15,000 থাকবে। এই $15,000 দিয়ে আমাদের কিন্তু ব্যবসাটা শুরু করতে হবে। তো আমরা $15,000 কিন্তু এই গেমটা কিন্তু ওপেন করলে সবারই কিন্তু $15,000 পাবেন। $15,000 এটাকে আমরা টাকা বলি, আপাতত এটাকে টাকা বলি আমরা, মানে 15,000 টাকা পাবেন। তো এই 15,000 টাকা দিয়ে কিন্তু আমাদের ব্যবসাটা স্টার্ট করতে হবে। তো চলেন আমরা এবার অফিসের মেইন ডোরটা ক্লিয়ার করে নিই একটু। তো আমাদের কিন্তু প্রায় ক্লিয়ার করা শেষ, আর একটা কিন্তু বাকি আছে। তো এটা কিন্তু তো আমাদের কিন্তু মেইনলি কিন্তু অফিসটা এখন ওপেন করতে হবে। তো আমরা কিন্তু অফিসটা ওপেন করে ফেললাম। তো এইটা কিন্তু আমাদের অফিস রুম, এর ভিতরে কিন্তু কম্পিউটার আছে, আপনাদের বসার জায়গা বড় বড় কিন্তু সব রয়েছে এটার ভিতরে। তো চলুন আমরা দেখি কম্পিউটারটাকে ওপেন করে দেখা যাক। তো কম্পিউটার কিন্তু আমরা ওপেন করে ফেললাম। তো দেখি একটু আমরা কিন্তু ডিজাইন করা বাকি আছে, তো আমরা ডিজাইনের মধ্যে ঢুকে যাই। তো অফিসটার আগে আমরা ডিজাইন করবো, একটা নাম দিব, সাইন এনে দিব আমরা, সাইন এনে দিয়ে এখানে নামটা আমরা চেঞ্জ করে দিব। তো আমরা এখানে নামে গেলাম। তো নামে যাওয়ার পর এখানে আমরা আমাদের যেহেতু আমাদের চ্যানেলের নাম Unlimited gaming official, তো আমরা এখানে আনলিমিটেড দিব। তো আনলিমিটেড কার সেল দিব আমরা এখানে। আনলিমিটেড কার সেল কিন্তু আমাদের হয়ে গেছে। তো আমরা কালারটা নির্ধারণ করে দিব, এই কালারটাই থাকে, এই কালারটা পারফেক্ট আছে। তো আমাদের কিন্তু এখানে 10 ইউরো মানে 10 পয়সা, আমি এখানে 15,000 ধরছি, তো এটা কিন্তু ডলার। তো আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমরা 15,000 টাকায় রূপান্তরিত করলাম। তো এখান থেকে আমাদের 10 পয়সা দিতে হবে, 10 পয়সা দিয়ে আপডেট করতে হবে। তো আমরা কিন্তু এটা আপডেট মোটামুটি করে লাইছি। তো আমাদের কিন্তু নাম কিন্তু চলে আসছে। তো আমরা এখান থেকে ব্যাক দিব, ব্যাক দিয়ে এখান থেকে চলে যাব আমরা।
তো চলে যাই আমরা এখন কার মার্কেটে ঢুকবো আমরা গাড়ি কেনার জন্য। মানে এখানে কিন্তু আমরা গাড়ি কিনে বেচা কেনা করতে পারবো। তো আমাদের কিন্তু দেখেন সবকিছু কিন্তু কমপ্লিট। তো চলেন আমরা এখন এখান থেকে বের হই। আর একটা কথা তো বলতে ভুলেই গেছি, তো গাইস এই যে এইটার ভিতরে কিন্তু আমরা বিভিন্ন রকম কার নিয়ে এসা কিন্তু মেরামত করতে পারবো। মানে আমরা কম দামে যে কারগুলো কিনবো, কিনে এটার ভিতরে রিপেয়ার করে মানে একটু মডিফাই করে কিন্তু আমরা বেশি দামে বিক্রি করতে পারবো। তো এইভাবে কিন্তু আমাদের ব্যবসাটার কিন্তু উন্নতি হবে। তো চলেন দেখি এবার আমরা কার কিনতে যাই। তো আমাদের এই পাশে যাইতে হবে বাস স্টেশন। তো এই স্টেশনে যাই কিন্তু আমরা কার কিনতে যাব। আমাদের কিন্তু বাজেট ছিল 15,000। তো চলেন দেখি 15,000-এর মধ্যে আমরা কি কি গাড়ি কিনতে পারি। কার মার্কেট, চলেন দেখি কার মার্কেটে গাড়ি আছে কিনা। তো বন্ধুরা কার মার্কেট আপাতত আমরা ফাঁকা দেখতে পারতেছি। তো চলেন আমরা একটু অন্য ওয়েতে কার কিনবো। তো বন্ধুরা এখানে কিন্তু অনেক লোক কিন্তু গাড়ি বিক্রি করার জন্য কিন্তু বসে রয়েছে। তো চলেন দেখি আমরা এই গাড়িটা দেখি। তো এই গাড়িটার দামটা কত চাইতেছে ভাই আমার দেখি। তো আপনি কিন্তু সিম্পলি কিন্তু এটার ভিতরে ক্লিক করে কিন্তু দেখতে পারবেন। তো এটার দাম কিন্তু চাইতেছে 10,000, মানে 10,000। তো 10,000 দিয়ে আমরা এটা নিব না, কারণ আমাদের আরো কম দামে গাড়ি কিনতে হবে। কম দামে যদি দুইটা গাড়ি কিনতে পারি তো দুইটা গাড়ি কিন্তু আমরা বিক্রি করে কিন্তু অনেক টাকা করতে পারবো। তো দেখি এই গাড়িটার দাম কত আসতেছে। এটা কিন্তু ড্যামেজ আছে গাইস, তো সমস্যা নেই, ড্যামেজ ট্যামেজ আমরা ঠিক করে নেবো। এটা কিন্তু 3,425 টাকা, যাই হোক। তো আমরা কিন্তু এটাই কিন্তু কিনে নিব, পারচেস করবো এটাই। তো আমরা কিন্তু এটা কিন্তু কিনে নিলাম। তো অলরেডি কিন্তু আমাদের কেনা শেষ। তো এই গাড়িটাকে আমরা এবার ওয়াশে পাঠিয়ে দিব। তো এই গাড়িটাকে কিন্তু আমরা ওয়াশে পাঠিয়ে দিব। তো ওয়াশে এই গাড়িটা কিন্তু আমরা ওয়াশে পাঠিয়ে দিলাম। তো অলরেডি কিন্তু আমাদের গাড়িটা কিন্তু চলে গেছে ওয়াশে। তো যাই হোক, আমরা আরও গাড়ি কিনবো, আরও গাড়ি কিনে ট্রাই করবো যে মানে লাভ করতে হবে গেছি। এক কথায় আমরা 15,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করছি। প্রথমত ব্যবসার যে ধাপটা আছে, আপনাকে প্রথমেই কিন্তু এক ধাপে কিন্তু বড় হওয়া যাবে না। তো এই জন্য আপনাকে কিন্তু ধীরে ধীরে উঠতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা ধীরে ধীরে কম টাকায় গাড়ি কিনতেছি এবং এই গাড়িগুলোকে আমরা রিপেয়ার কইরা, সার্ভিসিং কইরা কিন্তু মডিফাই কইরা কিন্তু বেশি দামে বিক্রি করব। তো দেখা যাক এই গাড়িটার দাম কত চাই সে। তো গাইস এই গাড়িটার দাম কিন্তু অনেক বেশি, 25,000 টাকা চাইতেছে। তো আমরা এই গাড়িটা কিন্তু নিব না। তো চলেন আমরা একটু আরো অন্য গাড়ি দেখি। তো বন্ধুরা এই গাড়িটা কিন্তু ড্যামেজ আছে। তো চলেন দেখি এই গাড়িটা কত চাই। হ্যালো বস, তো দেখি এই গাড়িটা কত চাইতেছে। ওরে ভাই, এটা 43,000, কিন্তু এটা কিন্তু সুপার কার ছিল। তো যাই হোক 43,000 কিন্তু আমাদের নাই, আমাদের অল্প টাকা আছে। তো এখানে কিন্তু আমরা গাড়ি দেখছিলাম, তো আশেপাশে তো আরো গাড়ি আছে, সেগুলো আমরা একটু দেখি।
তো এই পাশে শুধু দুইটাই। চলেন দেখি এই সাইডে কোনো গাড়ি আছে কিনা। এই সাইডে কিন্তু আমাদের গাড়ি আছে, তো আমরা কিন্তু এই সাইডে গাড়িগুলো কিন্তু দেখতে পারি। তো চলেন দেখি এই গাড়িটা দেখা যাক। তো বন্ধুরা এই গাড়িটা কিন্তু মোটামুটি ভালো লাগতেছে, তবে এটা একটু সার্ভিসিং রিপেয়ার টিপেয়ার কইরা মডিফাই করে কিন্তু আমাদের বেশি দামে বেচতে হবে। আমাদের লক্ষ্য কিন্তু একটাই থাকবে, বেশি দামে গাড়ি, কম দামে গাড়ি কিনা বেশি দামে বিক্রি করা। ভাই কম দামে গাড়ি না কিনলে কিন্তু ভাই আমাদের কিন্তু বাজেটের মধ্যে থাকবে না। তো আমাদের কিন্তু টাকা আছে 11,545 টাকা। তো এই গাড়িটার দাম কিন্তু এটা প্রথমে মনে হয় আমরা দেখছিলাম 10,000 টাকা, মানে I mean 11,000ই। তো আমাদের গাড়ি আরও রিপেয়ার করতে হবে। তো এই গাড়িটা কিন্তু আমরা কিনতে পারলাম না। তো এই গাড়িটাকে আমরা দেখছিলাম একবারও, হ্যাঁ হ্যাঁ এই গাড়িটা মনে হয় দেখছিলাম আমরা একবার। তো তারপর আরেকবার দেখি এটার দাম কত চেয়েছিল। না না এটা কেনা আমাদের পক্ষে সম্ভব না, এটা 15,000 চাইতেছে। তো 15,000 দিয়ে, কারণ আমাদের বাজেট কিন্তু আছে 11,000। তো আমরা আরেকটা কম দামে গাড়ি কিনবো। তো দেখি এই গাড়িটার দাম কেমন চাইতেছে। তো গাইজ এইটার দাম কিন্তু 55,000 চাইতেছে, 55,000 দিয়ে আমাদের কেনা সম্ভব না, 55,000 দিয়ে আমাদের কেনা সম্ভব না। তো আমরা দেখি আরেকটা গাড়ি আছে এই সাইডে, এইটা কত চাইতেছে। তো এটা কিন্তু আমরা 7,000, তো আমরা কিন্তু 7,000 দিয়ে নিতে পারবো। তো চলেন আমরা এই গাড়িটা নিয়ে নিই 7,000 দিয়ে। তো আমরা কিন্তু গাড়িটা কিন্তু কিনে ফেললাম 7,000 টাকা দিয়ে। তো চলেন এইবার আমরা গাড়িটা একটু রাইড করা যাক। তো চলেন আমরা গাড়িটা স্টার্ট দিয়ে কিন্তু যাবো চইলা। তো গাড়িটা কিন্তু আমরা স্টার্ট দিলাম। ভাই ড্যামেজ ড্যামেজ হোস না, আমরা কিন্তু রাস্তা দিয়ে যাবো না, তো আমাদের লোকেশন রাস্তা দিয়ে গেলে কিন্তু অনেক ফুয়েল খরচ হবে। তো আমরা এদিক দিয়ে যাবো। তো আমাদের ওই যে লোকেশন কিন্তু দেখাইতেছে, তো আমরা এই দিক দিয়েই কিন্তু যাবো। যাই কিন্তু আমাদের মার্কেট কিন্তু সামনেই। তো গাইজ গাড়িটার কিন্তু একটু মডিফাই না করলে কিন্তু হবেই না, তো একটু কিন্তু আমাদের মডিফাই করতেই হবে, কারণ মডিফাই না করলে কিন্তু আমরা কিন্তু গাড়ির ভালো দামে বিক্রি করতে পারবো না। তো বন্ধুরা আমরা কিন্তু চলে আসলাম। তো আমরা কিন্তু আগে আমাদের ইয়ে ঢুকবো না, শোরুমে ঢুকবো না, না অফিসে ঢুকবো না, আমরা কিন্তু ওয়াশ করার জন্য গাড়িটা কিন্তু ঢুকাবো, এখানে ঢুকাবো কিন্তু। তো আমরা কিন্তু গাড়িটা সিম্পলি কিন্তু এখানে রেখে দিলাম, আমাদের পরবর্তী গাড়িটা বার করতে কিন্তু অসুবিধা হবে, তো এই জন্য একটু সাইড করে রাখলাম। তো যাই হোক এই গাড়িটা কিন্তু আরেকটু এদিকে পার্ক করতে হবে আমাদের।
আচ্ছা থাক, এটা আমাদের এখানেই থাক। তো এই গাড়ি থেকে আমরা সিম্পলি কিন্তু নাইমে যাব। তো গাড়ি থেকে আমরা নামলাম, নামে আমাদের আগের গাড়িটা কিন্তু এখানে পাঠাই দিছিলাম। তো চলেন এই গাড়িটা আমরা একটু রিপেয়ার করা যাক। তো আমাদের টাকা কিন্তু আছে 4354 টাকা। তো এই গাড়িটা কিন্তু রিপেয়ার করতে আমাদের খরচ পড়বে 1260 টাকা। তো 1260 টাকাতে আমরা এটা রিপেয়ার করে ফেললাম। তো দেখা যাক আমরা এটা রিপেয়ার করতেছি। তো আমাদের গাড়ি কিন্তু রিপেয়ারের কাজ চলছে। তো এই গাড়িটা কিন্তু আমরা এখান থেকে বের করে আবার ওই গাড়িটা ঢুকে রিপেয়ারে পাঠিয়ে দিব। তো পাঠাই দিয়ে কিন্তু আমরা দুইটা গাড়ি একসঙ্গে কিন্তু সেল করতে বসাই দিব। তো আমরা কিন্তু এইভাবেই কিন্তু আমাদের কিন্তু গেমটা খেলতে হবে। তো অবশ্যই আপনারা যারা কম বাজেটে ব্যবসা করতে চান এইভাবে কিন্তু আমরা করতে পারবেন। তো এই গাড়িটা কিন্তু আমরা অসের নিয়ে যাব। তো আমরা কিন্তু ব্যাগ দিতেছি, আমরা কিন্তু এখন অসে নিয়ে যেতেছি গাড়িটা। তো গাড়িটা কিন্তু আমরা অসে নিয়ে যাবো এখন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই গাইস আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। এবং ভাই যদি ভিডিওটি ভালো লাগে ভাই অবশ্যই একটা লাইক করবেন ভাই, লাইক করলে কিন্তু ভাই ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। তো অবশ্যই আপনারা একটা লাইক একটা শেয়ার ভাই কইরা দেন না ভাই, একটা সুন্দর কমেন্ট কইরা দেন। তো এই যে আমরা কিন্তু অসের দোকান পাই গেছি গাইস। তো আমাদের কিন্তু এই পাশে যেতে হবে। তো আমরা কিন্তু সিম্পলি কিন্তু ঢুকতেছি অসে। তো গাইস আমরা কিন্তু চলে আসছি। তো আমরা কিন্তু চলে আসছি ফাইনালি অসের দোকানে। তো দেখা যাক আমরা গাড়িটা এখন অসের লোক যে জিগায় যে গাড়িটা ওয়াশ করতে কত টাকা নেবে সে। তো এটা কিন্তু 100 টাকা নেবে। তো চলেন 100 টাকা দিয়ে আমরা কিন্তু ওয়াশে পাঠিয়ে দিলাম গাড়িটা। তো আমাদের গাড়ি কিন্তু ওয়াশ হইতেছে। তো ফাইনালি কিন্তু আমাদের গাড়ি কিন্তু ওয়াশ কিন্তু শেষ। দেখছেন গাইস কতটা সুন্দর লাগতেছে গাড়িটাকে আমার। তো দেখেন এই গাড়িটাকে আমরা এখন সেলে পাঠিয়ে দিব। তো চলেন এখান থেকে আমরা ব্যাগ দিয়ে চলে যাই। কিন্তু আমাদের শোরুমে চলে আসছি।
তো ফাইনালি কিন্তু আমরা শোরুমে চলে আসলাম, আমাদের গাড়িটা কিন্তু পার্ক করতেছি। তো ফাইনালি কিন্তু আমাদের গাড়িটা পার্ক করা কিন্তু শেষ। তো চলেন এটাকে আমরা এখন সেলে লাগাই দিব। সিম্পলি আমরা কিন্তু এখন যাইতেছি আমাদের অফিস রুমে। তো অফিস রুমে যে আমরা কম্পিউটারটা অন করবো এবং এটাকে সেলে লাগাই দেবো। আমাদের কিন্তু কম্পিউটার কিন্তু ডান। তো এটাকে আমরা এখন সেলে পাঠিয়ে দেবো, ওই যে ফর কার সেল। তো এখানে কিন্তু আমরা গাড়িটাকে সেল করতে পারবো। তো চলেন এটাকে আমরা সেলে বসাই দিই। তো এটা কিন্তু আমরা কিনছিলাম 5000 সামথিং কিছু না, 3000 টাকা দিয়ে। তো এটাকে আমরা 10,000 কিন্তু বসাই দিলাম অ্যামাউন্ট। 10,000 টাকা হলে আমরা এটা বিক্রি করব। তো আমাদের কিন্তু এটা সেল কিন্তু অলরেডি কিন্তু হয়ে গেছে, আমরা সেল কিন্তু বসাই দিছি। তো চলেন এবার এখান থেকে বের হওয়া যাক। তো আমাদের কিন্তু কাস্টমার কিন্তু চলে আসছে। ওরে ভাই, এত কাস্টমার গাড়ি হপাই সেলে বসে। তো আমাদের কিন্তু কাস্টমার কিন্তু অনেকগুলো চলে আসছে। তো দেখা যাক কে লাগে লালটারে জিজ্ঞেস যে কত দাম বলে সে, কত দাম বললো সে দেখি। তো সে কিন্তু 10,000ই বলছে আমাদের। তো আমরা কিন্তু 10,000ই কিন্তু দিয়ে দিব গাড়িটা। তো আমরা কিন্তু সেল করে দিলাম। তো আমরা কিন্তু সেল করে দিছি আমাদের। তো রাত হয়েছে, তো চলেন এবার আমরা বাসায় যাওয়া যাক। তো আমরা এখন ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপর কিন্তু আবার ব্যবসা করতে চলে আসবো। তো চলেন এবার আমরা বাসায় চলে যাই। তো প্রথম দিনে কিন্তু আমরা একটা গাড়ি বিক্রি করে ফেলছি 10,000। তো আমাদের কিন্তু টোটাল আছে 12,000, আর একটা গাড়ি কিন্তু আমাদের কেনা রয়েছে। তো চলেন আমরা সোজা এখন বাসায় চলে যাব। তো আমরা কিন্তু বাসায় চলে আসছি। আমাদের কিন্তু বাসায় কিন্তু ছোট এটা। তো আমরা কি এটা কিন্তু দিনে দিনে ব্যবসা করে এই বাসাটাকে কিন্তু আমরা বড় করব। তো চলেন এবার আমরা শুয়ে পড়ি, স্লিপ মানে ঘুমাই পড়তে হইব আমাদের। তো আমরা সিম্পলি কিন্তু আমাদের প্রথম দিন কিন্তু শেষ। আমাদের প্রথম দিনে কিন্তু আমরা 15,000 টাকা ছিল আমাদের ক্যাশ। তো একটা গাড়ি বিক্রি, রিপেয়ার, দুইটা গাড়ি কিনছি আমরা। দুইটা গাড়ি কেনার পর কিন্তু আমাদের একটা গাড়ি বিক্রি হয়েছে। এখন কিন্তু মোটে আমাদের টাকা আছে 12,000। তো চলেন দেখি আমরা ওই গাড়িটাকে এখন ওয়াশ করে ওই গাড়িটা আবার ছেলে পাঠিয়ে দিব। তো চলেন আমরা এখন অফিসে যাওয়া যাক। তো আমাদের কিন্তু প্রথম দিন শেষ, তো আমরা দ্বিতীয় দিনে কিন্তু অফিসে যাইতেছি। তো এই গাড়িটাকে কিন্তু আমরা এখন ওয়াশ কইরা তারপরে কিন্তু আমাদের কিন্তু মেইন কাজটা করতে হবে।
তো আমাদের কিন্তু ওয়াশ, এটা কিন্তু আমাদের সার্ভিসিং করা কিন্তু শেষ। তো এই গাড়িটাকে কিন্তু আমরা এখন ওয়াশে নিয়ে যাব। তো আমরা ব্যাগ দিতেছি এখন। তো এই গাড়িটা সামথিং আমরা কিনছিলাম 7000 কত দিয়ে যেন, তো আমাদের সঠিক কিন্তু মনে নাই। তো এই গাড়িটাও কিন্তু আমাদের ওয়াশ করতে কিন্তু 100 টাকার মতো খরচ হবে। তো আমরা 100 টাকা দিয়ে এটা গাড়িটা কিন্তু ওয়াশ করে নেব। তো আমরা কিন্তু 100 টাকা দিয়ে ফেললাম। তো আমাদের কিন্তু গাড়িটা ওয়াশ হইতেছে। তো আমাদের কিন্তু কমপ্লিট গাড়ি ওয়াশ হওয়া। তো গাড়িটা কিন্তু আমাদের অনেক সুন্দর লাগতেছে এখন। তো এবার গাড়িটা আমরা এখান থেকে বের করবো। বের করে কিন্তু আমরা ছেলে বসাই দিব আমাদের গাড়িটা। তো আমরা কিন্তু আমাদের অফিস রুমে চলে আসছি। তো আমরা কিন্তু কাজের লোকও রাখতে পারবো এখন। আমাদের এখানে কিন্তু কাজের লোক একটা আসছে, তো এটাকে কিন্তু আমরা কাজে রাখতে পারবো। গাড়িটা আগে সেলে বসাইনি। তো আমরা গাড়িটাকে কিন্তু পার্কিং করলাম। তো চলেন গাড়িটার থেকে নামি। তো এই গাড়িটাকে কিন্তু আমরা ছেলে বসাই দেবো এখন। আমাদের অফিস রুম কিন্তু বন্ধ ছিল, আমরা জাস্ট খুললাম, খুললে এটাকে এখন ছেলে বসাই দিব। তো এটাকে আমরা ছেলে বসাই দিব, car for sale. তো এখানে যাইতে হবে সিম্পলি। এখানে যাওয়ার পরে এখানে কিন্তু আমাদের গাড়িটাকে সেল করতে হবে। তো এই গাড়িটার দাম আমরা দিব 20,000 টাকা। তো গাড়িটা 7,000 সামথিং দিয়ে কিনছিলাম, তো এটাকে আমরা 20,000 টাকা বসাই দিলাম। তো দেখা যাক, আমাদের গাড়িটা কিন্তু ছেলে বসানো শেষ। তো চলেন এবার এখান থেকে আমরা বের হই। তো বের হয়ে দেখি কর্মচারীটাকে কাজে রাখতে পারি কিনা। তো আমরা এই কর্মচারীটাকে কিন্তু আমাদের কাজে রেখে দিব। তো এটাকে কিন্তু উইকলি আমাদের 500 টাকা দিতে হবে, মানে সপ্তাহে 500 টাকা এটাকে দিতে হবে। তো চলেন এটাকে আমরা কাজে নিয়ে নিই। তো এটাকে কিন্তু আমরা কাজে নিয়ে নিছি। তো সে কিন্তু ভিতরে যাবে এবং ভিতরে সব পরিষ্কার করবে। তো আমাদের কিন্তু এই গাড়িটাকে কিন্তু সেল করার জন্য কোনো কিন্তু পাবলিক আসতেছে না এখন, মানে নেওয়ার জন্য গাড়িটা। তো দেখা যাক, চলেন একটু দেখি সেল কি আদৌ আমাদের ঠিকঠাক হয়েছে কিনা, মানে সেল ওয়েবসাইটে যে দিলাম আমরা, তো এটা ঠিকঠাক হয়েছে কিনা।
তো হয়ে গেছে কিন্তু। তো আমাদের কাজের লোক কিন্তু কাজে পড়ে গেছে, মানে কাজে নামে গেছে। তো সব কিন্তু পরিষ্কার করতেছে, ময়লা টয়লা সব কিন্তু সে পরিষ্কার করতেছে। তো দেখা যাক এখন আমাদের কাস্টমারের অপেক্ষা। তো দেখা যাক আমাদের কাস্টমার আসে কিনা এই গাড়িটাকে কিনতে। তো এই গাড়িটাকে কিনতে যখনই কাস্টমার আসবে তখনই কিন্তু আমাদের কিন্তু লাভটা কিন্তু হবে। তো গাড়িটার দামটা একটু কমাই দিতে হবে আমাদের, কারণ 7,000 টাকা দিয়ে কিনছিলাম, 20,000 টাকা এটা বিক্রি হবে না। তো দেখা যায় এর দামটা একটু আমরা কমাই দিব। তো দামটাকে আমরা একটু কমাই দিব, দামটাকে আমরা একটু 15,000 করে দিব। তো আমরা কিন্তু এটাকে 15,000 করে দিলাম। তো দেখা যাক এখন আমাদের কাস্টমার আসে কিনা। তো আমরা কিন্তু এখানে দাঁড়ায় আছি, তো আমাদের কিন্তু কাস্টমার কিন্তু এখনো আসতেছে না। তো দেখা যাক আমাদের কাস্টমারটা কখন আসে। তো আমাদের কাস্টমার আসলে কিন্তু আমরা এখান থেকে কিন্তু গাড়িটা আমাদের বিক্রি হয়ে যাবে। তো দেখা যাক। তো আমরা কিন্তু প্রথম দিন কিন্তু নামছিলাম 15,000 টাকা নিয়ে। তো আমাদের কিন্তু একটা গাড়ি বিক্রি করা শেষ। আমাদের কিন্তু এখন মোটে টাকা রয়েছে 11,524 টাকা। তো একটা কিন্তু কাস্টমার চলে আসছে আমাদের। তো চলেন কাস্টমারের সঙ্গে আমরা কথা বলি। তো আমাদের কিন্তু গাড়ি দেখে মনে হয় তার পছন্দ হয়েছে। তো চলেন দেখি সে কত দাম বলে আমাদের গাড়ির। এটা মহিলা কাস্টমার না ছেলে কাস্টমার যাই হোক, তো সে কিন্তু 9,000 টাকা বলছে। তো আমরা 9,000-এ কিন্তু গাড়ি বিক্রি করলে আমাদের কিন্তু লাভ হবে না। তো আমরা এটাকে ডন সেল দিয়ে দিই, মানে আমরা এর কাছে বিক্রি করবো না গাড়ি। তো সে কিন্তু 9,000 টাকা বলছে। তো দেখা যাক আরও কোনো কাস্টমার আসে কিনা। তো অলরেডি কিন্তু বেলা দুই দিন, মানে আমরা দুই দিন হলো ব্যবসা করতেছি। তো আজকে কিন্তু 6টা কিন্তু 35 বেজে গেছে, 36। তো দেখা যাক আমরা আর কিছুক্ষণ পর কিন্তু আমাদের শোরুমটা বন্ধ করে দিব। তো দেখা তো আমাদের কিন্তু আরেকটা কাস্টমার চলে আসছে। তো চলেন দেখি এই কাস্টমারটার কাছে আমরা গাড়িটা বিক্রি করতে পারি কিনা, সে কত দাম বলে। তো এই কিন্তু ছেলে মানুষ, তো দেখা যাক এই কত দাম বলে। এও কিন্তু আমাদের 9,964 টাকা দাম বলছে। তো আমরা কিন্তু 9,964 টাকা গাড়ি বিক্রি করবো না। তো তার কাছে কিন্তু যদি আমরা গাড়িটা বিক্রি করে দিতাম তবু কিন্তু আমাদের লাভ কিন্তু থাকতো। তো এই লাভে কিন্তু আমরা ব্যবসা করতে চাই না। তো আরেকটা কাস্টমার চলে আসছে আমাদের, দেখি এই কাস্টমারটা কত দাম বলে। তো আমাদের কিন্তু গাড়ির কিন্তু কোনো ড্যামেজ ট্যামেজ নাই। তো এই কিন্তু আরো দাম কম বলছে, তো 9,075 টাকা। তো এর কাছে কিন্তু আমরা বিক্রি করবো না গাড়ি।
তো দেখি মোটামুটি কিন্তু আমাদের রাত হয়ে গেছে। তো চলেন আমরা আর ব্যবসা করবো না, তো আমরা কালকে চলে আসবো আবার ব্যবসা করতে। তো আমরা কিন্তু এখন কিন্তু বাসায় চলে যাবো ঘুমানোর জন্য। তো আমরা চলেন বাসায় চলে যাই। তো আমরা কিন্তু সিধা কিন্তু বাসায় চলে আসছি। তো এই বাসাটাকে কিন্তু আমরা চেঞ্জ করবো ধীরে ধীরে। ওদের যখন টাকা ইনকাম হবে বেশি তখন কিন্তু আমরা বাসাটাকে চেঞ্জ করে ফেলবো। তো আমরা কিন্তু আজকে বাসায় চলে আসছি। আজকে কিন্তু বেচা কেনা তেমন হয় নাই। তো দেখা যাক আমরা পরের দিন আমরা কি এরকম ব্যবসা করতে পারি। তো আমাদের এখানে কিন্তু নেক্সট দিন চলে আসছে, তৃতীয় দিন, মানে আমরা তৃতীয় দিন এখন চলে আসছি। তো চলেন আমরা এখান থেকে এখন বের হয়ে ডাইরেক্ট আমরা অফিসে চলে যাব, মানে আমাদের শোরুমে চলে যাব। তো আমাদের কিন্তু কাজের লোক কাজের নামে পড়ছে, তো এই জন্য কিন্তু আমাদের কিন্তু কয়েন যোগ হইতেছে। সে যত কাজ করবে তত কিন্তু আমাদের এখানে কয়েন জমবে। তো আমরা কিন্তু অফিসে চলে গেলাম। আমরা কিন্তু অফিসে চলে আসলাম। তো দেখা যাক আজকে আমাদের কাস্টমার আসে কিনা। তো আমাদের কিন্তু আরেকটা কিন্তু কাস্টমার চলে আসছে। তো দেখা যাক এ কত দাম বলে আমাদের গাড়িটার। তো চলেন এর কাছে যাওয়া যাক। তো দেখা যাক কি আমাদের কত দাম বলে। তো 15,000 টাকা কিন্তু আমরা চাইছিলাম, এই কিন্তু 9,570 টাকা দিয়েছে। তো আমরা এই গাড়িটাকে আর বেশি দিন রাখবো না। তো আমরা কিন্তু আজকে 9,570 টাকায় বিক্রি করে দেবো এটা। তো চলেন এটা কিন্তু আমরা সেল করে দিলাম। তো সেল করে দেওয়ার পর কিন্তু আমাদের কিন্তু ব্যালেন্স ছিল 15,000, তো আমরা কিন্তু 21,074 টাকা কামাই ফেলছি। তো ব্যাপার না, এই ব্যবসাটাকে আমরা আরো বড় করব তো নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল, এবং পরবর্তী ভিডিওটা দেখার জন্য আপনাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এবং এই ব্যবসাটাকে আমরা আরো কত বড় করতে পারবো এবং সেইটা দেখার জন্য আপনাদের কিন্তু আবারও আমার ভিডিওটি দেখতে হবে, তা না হলে কিন্তু আপনারা পরবর্তী ভিডিওটা কিন্তু দেখতে পারবেন না। তো পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা আমাদের শোরুমটা চেঞ্জ করব, আমাদের বাড়ি চেঞ্জ করব এবং আরও বিভিন্ন গাড়ি কিনবো। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।